আবু জাহেল আবু লাহাব নবীর দুশমন ছিল, তাদের মাজার নাই। নমরুদ ফেরাউনের মাজার নাই। মাজার আছে কাদের? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার আছে, মাজার আছে সাহাবীদের, মাজার আছে ওলিয়া উলিয়া, মাজার আছে খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি, মাজার আছে বড় পীর আব্দুল কাদের জিলানী, বাংলার জমিনে রয়েছে 360 আউলিয়ার সর্দার হযরত শাহজালাল শাহপরান। মাজার ছিল, মাজার আছে, মাজার থাকবে এবং এই মাজারকে আমরা সারা জীবন শ্রদ্ধা করে যাব এবং এই শ্রদ্ধার মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা পাবো। আমরা অনেকে অজ্ঞতা সারে অনেক কথা বলে থাকি। মাজার পূজারী, এই বিষয়টা পরিষ্কার হতে হবে। পূজা শব্দটি সাংস্কৃতিক ভাষা, এর বাংলা অর্থ হচ্ছে শ্রদ্ধা নিবেদন। আমার বাবা যেখানে মারা গেছে সেই সমাধিস্থলে, সেই কবরস্থানে আমি খালি পায়ে জুতা পাইতে সেখানে হাঁটতে পারি না। কবরস্থানে গেলে আমাকে উচ্চস্বরে হাসি মুখে কথা বলতে পারি না, কবরকে সম্মান করতে হয় এবং আমি সেখানে অট্ট হাসি এবং চিৎকার করে কথা বলতে পারি না, কারণ সে কবরবাসীকে ইজ্জত করতে হয়। কবর হচ্ছে শ্রদ্ধার জায়গা। আমার বাবার কবরকে, আমার মার কবরকে, আমার ভাইয়ের কবরকে, আমার বন্ধুর কবরকে আমি শ্রদ্ধা নিবেদন করবো। এটাই প্রোটোকল, এটাই প্রসিডিউর, এটাই বিধান। সে বিধায় সেই কবরের থেকে মর্যাদা সম্পন্ন হচ্ছে অলিয়া উলিয়া রওজা, মাজার_শরীফ। পবিত্র কোরআন শরীফ বলেছে অলিয়া উলিয়ার কোনো ধ্বংস নেই, মৃত্যু নেই, আমি আমার কুদরতি হস্তে তাদেরকে রেজেক দান করি। সে বিধায় আমরা একটা কবরবাসীর পাশ দিয়ে গেলেও সেখানে সালাম দিতে হয়। তাহলে বোঝা যায় কবরের মধ্যে মানুষটি মৃত নয়, সে জীবিত। তা নাহলে আমরা সালাম দিই কেন? আর সেই কবরবাসীকে বলা হয় আলমে বরজাক। আলম শব্দ অর্থ সৃষ্টি, বরজাক মানে ধ্যান। মরা মানুষ কখনো ধ্যান করতে পারে না, সেই কবরবাসী মানুষটাও জীবিত, তাহলে সালাম দেই কেন? আর সেই আল্লাহ আল্লাহ করতে করতে যে উনি আল্লাহর সাথে জাতের সাথে এক হয়ে গেছে, যে একত্রিত হয়ে গেছে, তাকে আমরা আল্লাহ থেকে পৃথক করতে পারি না। তারা আল্লাহর সাথে লয় হয়ে গেছে। তাদের মাজার, তাদের রওজা আমাদের কাছে অত্যন্ত শ্রদ্ধার জায়গা, সম্মানের জায়গা, পূজার জায়গা। 360 আউলিয়ার বাংলাদেশ, অলিয়া উলিয়ার বাংলাদেশ। এই বাংলাদেশের মুক্ত আকাশে কালো ঘনঘটা মেঘের আবির্ভাব। আমাদের বিশ্বাস এই মেঘ আমাদের আকাশ থেকে কেটে যাবে, কারণ আবার রাসূল বিদ্বেষী, আবার নবীর সাহাবীদের বিদ্বেষী, আহলে বায়াতের বিদ্বেষী যারা, তাদের আনাগোনার প্রকাশ পেয়েছে এই বাংলার জমিনে। এবং ওই চিহ্নিত মহল আজকে অলিয়া উলিয়ার মাজারকে তারা ধ্বংস করছেন। বিশেষ করে আমি নবী প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক, তাদের উদাত্ত আহ্বান করব। বিশেষ করে বর্তমান সরকার ব্যবস্থার দায়িত্বে যারা রয়েছেন, প্রধান উপদেষ্টা সহ এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, বেশ কয়েকটি মাজার ভাঙা হয়েছে। আমি তাদের উদাত্ত আহ্বান করব, আমরা এই দেশেরই মানুষ, অলিয়া উলিয়ার বাংলাদেশে অলিয়া উলিয়া ছিল, অলিয়া উলিয়া আছে, অলিয়া উলিয়া থাকবে এবং নবীর প্রেমিক আমরা আহলে বায়াতের লোক ছিল, আছে, আমরা থাকবো।
সে বিধে আমরা বলতে চাই, আমরা প্রেমিক, আমরা ভালোবাসার হৃদয়ের মানুষ, কিন্তু আমরা কখনো অন্যায়কে মেনে নেব না, অন্যায়কে কখনো প্রশ্রয় দেব না। আমরা কঠিন হস্তে আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে বাংলার জমিনে তথা অলিয়া উলিয়ার প্রেমিক ভালোবাসার আশেকান ভক্তবৃন্দ নিয়ে যদি রাজপথে ঝাঁপিয়ে পড়ি, তাহলে আমাদেরকে প্রতিরোধ করার শক্তি বাংলার জমিনে কারো নাই। সে বিধায় আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমি বলতে চাই, আমাদের আয়াত দোয়া আমরা অনেকে অনেক কিছু জানি, আয়াত দোয়া পাঠ করে নিজেকে জ্ঞানী বলে প্রতিষ্ঠিত করবো না। আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিকে প্রতিষ্ঠিত করতে হবে। অলিয়া উলিয়ার মাজারকে সংরক্ষণ করতে হবে এবং এই মাজারগুলোকে নিরাপদ রাখতে হবে। এর জন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং প্রশাসনে যারা রয়েছেন তাদেরকে আগে বেরিয়ে এসে তাদেরকে প্রতিকার করতে হবে এবং তাদের আইনের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আগামীতে যদি কারো কোনো স্পর্ধা জাগে, কোনো অলিয়া উলিয়ার মাজারকে স্পর্শ করবে, সেই কালো হাতগুলো আমরা আইন হাতে তুলে দেবো না। আমরা দাবি করব ন্যায়সঙ্গতভাবে তাদেরকে ধরে আইনের আশ্রয় এনে তাদেরকে বিচারের দ্বার প্রান্তে তাদেরকে উপনীত করতে হবে। তো সে বিধায় আমি সকলকে আহ্বান করব, বিগত দিনে যা ঘটেছে তার প্রতিকার করতে হবে বর্তমান সরকারকে তার আইনের আওতায় এনে, এবং ভবিষ্যতে যদি তাদের সেই হাত কোনো অলিয়া উলিয়াকে স্পর্শ করার চেষ্টা করে, সেই হাতগুলো আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হয়ে যাবে এবং আমরা এই বাংলার জমিনের যত মানুষ আছি, তরিকাত প্রেমিক আছি, সকলে আমরা প্রতিহত করার চেষ্টা করব। বাংলাদেশ সরকারের দায়িত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আগামীকাল থেকে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে আইনের আওতায় এনে আইনের কাঠগড়া দাঁড়িয়ে তাকে উপযুক্ত সাজা দেওয়ার ব্যবস্থা করবেন।